We can't realize, we can't understand, বুঝতে পারি না আমরা। What you are saying, যা তুমি বলছো, what you say, তুমি যা বলো বা বলছো বুঝি না আমরা। ওয়া ইন্না লানারাকা ফিনা দাইফা, এবং আমরা দেখতে পাচ্ছি যে তুমি খুব দুর্বল। You are a weak man, মানে you are the weakest বা উইকার, তুমি খুব দুর্বল, very much weak in our society, আমাদের সমাজে। তোমাকে এর বাইরে আমি নবীকে বলতে দুর্বল, নবী কি? এরপরে দেখেন বক্তব্যটা দেখেন তাদের যে স্টেটমেন্টটা পরেরটা 1191 হুদের যে শেষে, ওলাউলা রাহাতুকা, যদি না তোমার কিছু দলবল না থাকতো, রাহাতু মানে বন্ধু বান্ধব বা পিপল, ওই তোমার own people, own friends and relatives and others, অর্থাৎ কিছু লোকজন যদি তোমার না থাকতো, রাহাত এই গ্রুপ অফ পিপল যদি তোমার না থাকতো, তা রজাম নাকা, undoubtedly surely we will stone you, আমি তোমাকে অবশ্যই পাথর আঘাত করতাম, প্রস্তর আঘাত করতাম। ওমা আনতা আলাইহিম আজিজ, because তুমি আমাদের মধ্যে এত কোনো পাওয়ারফুল কিছু না, তোমার কিছুই নেই, you are nothing. সে বলতেছে you are not a powerful over us, তুমি আমাদের উপরে কোনো ধরনের পাওয়ারফুল কিছু তোমার কিছু আছে এমন কিছু না, তুমি নাথিং, তুমি পাওয়ারলেস, ভ্যালুলেস, প্লেসলেস, তোমার আর কি আছে, তোমাকে কিছু লোকজন আছে তাই তোমাকে সমীহ করছি। কি বক্তব্য স্পষ্ট না অস্পষ্ট? এই জন্য নবীকে কথা কেন বললাম আমাকে? আপনি আয়াত পড়ে, আমি কিন্তু আয়াতটা সব জানেন আপনারা, কিন্তু আয়াত কি বলে এটাই তো সমস্যা, আয়াতের শিক্ষা নেয় না। সবাই 654 পড়ে, সালাম দেয় ওই মন গড়া, সবাই 187 পড়ে, এই যে আতেম্ব বোঝে না, সবাই মাররাতান পড়ে, তালাক করে তিনটা, সবাই পড়ে যে হাম পড়তে হবে, যে হামদাল্লাহকে আবার আমিন যোগ করে। বলার সময় বলে ঠিকই যে কোরআনের বাইরে সাথে পাঠ করা যাবে না, আপনি গুগল সার্চ করেন, আর তো গুগল দিয়ে বলেন, আমাদের গুগল দরকার নেই। সার্চ করে বলতেছে যে এই কি, হ্যাঁ এটা কি, গুগল সার্চ করে বলে যে দেখেন আপনি এখানেই তো নাই, যে এটা করা যাবে না, মানে একটা বক্তব্য বাইর করে, শব্দ অর্থ বাইর করে। এটা মনে রাখতে হবে যে কোনো কিছুর মূল তো হচ্ছে একমাত্র কোরআন, কোরআনের তো কোনো ভুল হবে না। অনেকে কোরআনের ভুল ধরার জন্য বাইরের থেকে শব্দ নিয়ে, এই জন্য বলছে গুগলের কথা, সে একটা অর্থ পাইল, বলে ভাই নতুন একটা অর্থ পাইছে, তা আল্লাহ রাব্বুল আলামিন যে অর্থ বুঝিয়েছেন এটা কি চেঞ্জ হবে? লাইল অর্থ রাত্র, এটা কি পরিবর্তন হবে না? আপনি যেমন লাইল অর্থ রাত্র, লাইল অর্থ এটা মিথ্যা, মিথ্যাকে লাইল বলে। কোরআনে কোন আয়াতে মিথ্যাকে লাইল বলছে আপনি বলেন? এখন ব্যাপার হচ্ছে মিথ্যা যে না, মিথ্যা তো অন্ধকার বলতেছে, তো ওই হিসাবে মিথ্যা, লাইল অর্থ মিথ্যা।
তো এটা বললাম না, আপনি কোনো কিছুতে মিলবে না। যাই হোক, তো এই জন্য যে এই যে লোকজনের কথা বলছে, কারণ এটা থাকতে হবে না আমি পাত্র পাবো, এটা কেন বলছে? এটা কোরআনে অনেক জায়গাতে আছে, আমি প্রায় বলছি আপনাদেরকে 35 জায়গায় যে ওয়াল্লাযিনা মাহু, আজ পড়ছেন না মাহু, তাদের সাথে যারা রয়েছে, নবীর সাথে যারা রয়েছে। এছাড়া কোনো আয়াত পড়েছেন? একা একা নবী দাঁড়ায় আছে, একটা উদাহরণ দেন, একটা দলিল দেন। সমাজ গঠনটা এত গুরুত্বপূর্ণ, তার মানে ইউনুস তিনি ওখান থেকে চলে এলেন আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা এসে, তারপর তিনি কীভাবে সেই জাহাজে আরোহণ করলেন, পরে তিনি কীভাবে পড়ে গেলেন, কীভাবে মাছের পেটে গেলেন, বিস্তারিত আলোচনা কোরআন কারিমে রয়েছে। আবার তাকে কিন্তু ব্যাক টু the pavilion, আবার তাকে পাঠানো হয়েছে সেই জায়গায়, কোরআনই আছে 37 নম্বর সূরা আলফি ইয়াসিদুন, 1 লাখেরও বেশি লোকের কাছে পাঠানো হয়েছে, মানে লক্ষ লক্ষ লোকের কাছে পাঠানো হয়েছে। কেন? যে আপনাকে সমাজ কোরআন ভিত্তিক আল্লাহ ওহী ভিত্তিক বিনির্মাণ করতেই হবে, এর বাইরে যখন সুযোগ নাই। এই গুরুত্বটা আমরা অনুধাবন করি কেন, যেটা এটা আবশ্যক ফারিদা। কিন্তু আপনি যদি মাথায় একবার নেন, যেমন অসহস, আমি আবার বলছি শয়তান অসহস, যে একা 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 আমি শুনলাম বুঝলাম, একজন লোক বুঝলেন আপনি, আমি একা হয়ে যাই। আমরা দেখছি অনেক লোক আসে কোরআন পড়ে, পরে দেখি 6 মাসে যোগাযোগ নাই। হ্যাঁ, ট্রুলি স্পিকিং কী অবস্থা, সে ফোনও করে না, ফোন করলে যোগাযোগ করলেও সেটাকে আনিজি ফিল করে। তো না আছি আমি তো কোরআনই মানতেছি, আমি তো ইন্টারেস্ট আছি, আমি এইভাবে সে বলে মানতেছি, সে বলে আমি মানতেছি, এটা বলতেছে। কিন্তু তার যে দায় দায়িত্ব যাক পরিপূর্ণ কোরআন
না, ওই যে আমার মনে হয় কি, আমি দুই একজনকে জানি আপনার এখানকার লোক, ওরা দেখি আবার ওই যে অন্য অন্য পক্ষের লোকেদের সাথে ওরা মেলামেশা।
না, সেটা হতে পারে, এটা তো যে কেউ কেউ যে মোরতাদ হতে পারে, আমি বলছি যে কোরআনকে মানবে, এটা তো কোরআন মানা বলে না। একজন যদি বিভ্রান্ত হয়, মানে একজন আমি আপনাকে বলি, একজন যদি বলে ভাই একভাবে আল্লাহকে ডাকলেই হয়, আমি কয়েকটা কথা বলি, একভাবে কথা বললেই হয়, একভাবে সালাম দিলেই হয়, একভাবে সলা করলেই হয়, একভাবে হজ করলেই হয়, একটা করলেই হয়, এটা কি ইসলাম হলো? এটা কি সে আল্লাহর কথা মানলো? একভাবে করলেও তো সবাই তো আল্লাহকে ডাকে। এটা নাস্তিকও তো একটা পাওয়ারকে ডাকে, নাস্তিকও তো একটা পাওয়ারকে বিশ্বাস করে, নাহলে সে চলে কে দিয়া। তো এটাই আমরা এই জন্য সূরাটাতে পড়ি, দেখবেন এখানে সেই নীতিমালাগুলো আছে, সমাজের কথা করতেই হবে। নবী পর্যন্ত সে এটা করেছেন। যেমন মুহাম্মদকে উদাহরণ দিয়েছেন 48-29 যে মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ রসুল। তো আমাদের এই যে আলোচনাটি যারা নতুন আসছেন তাদের জন্য একটু ই হইতে পারে, আপনারা শুনবেন, পরে শুনে নিন, কারণ আমাদের এগুলো ধারাবাহিক আলোচনা চলছে আমাদের, যে আল্লাহ রসুল হচ্ছেন মুহাম্মদ, মুহাম্মদ রসুলুল্লাহ, তার পরিচয় কি? ওয়াল্লাযীনা মাহু, মুহাম্মদ রসুল তার সাথে যারা ছিল, যে সাথে যারা ছিল, আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরদের উপরে খুব কঠোর ছিল। কঠোর মানে কি? যে কুফরি করবে না, কাফেরদের সাথে সম্পর্ক ত্যাগ করা। কঠোর বলতে যে মারামারি করছে সেটা না। কারণ হচ্ছে কঠোর হচ্ছে আপনি সম্পর্ক করতে হবে, বন্ধুত্ব করতে হবে, সম্পর্ক করতে হবে মুমিন মুমিনে, মুসলিম মুসলিমে। এটা 8 নম্বর সূরার আপনার 73-এ আছে, 73 থেকে আপনি পড়ে যাবেন। চল্লাদিন একেবারে বাদ আউলিয়া বাদ, কাফেররা একে অপরের বন্ধু, তাহলে মুমিনরা কী হবে? একে অপরের শত্রু হবে? কাফেররা একে অপরের বন্ধু, মুমিনরা হবে। ইল্লা তাফআলুহু, যদি তুমি ওই ধরনের না করতে পারো, ওই কাফেরদের ওই পরস্পর বন্ধুত্বকে বিরুদ্ধে গিয়ে তোমরা মুমিনরা যদি একে বন্ধু হতে না পারো, ভাই ভাই হতে না পারো, তখন ফিতনা, তাহলে সমাজে ফিতনা হবে, বিপর্যয় হবে, নৈরাজ্য হবে, ফাসাদুন কবির, বড় ধরনের ফাসাদ এবং ত্রাস রাজত্ব হবে। নৈরাজ্য যেমন হচ্ছে না, ত্রাস রাজত্ব হচ্ছে, খারাপ জিনিস হচ্ছে, অনার্কিজম। এখানে এবং রুহামাও বাইনাহুম, তারা হবে তাদের মধ্যে দয়াদ্র, সদাচারী হবে। এটা এই যে এখানে আপনার পুরো আয়াতটা পড়ে দেখবেন আপনি 29, তাদের পুরো একটা চিত্র তুলে ধরছেন যে তারা রুকুকারী অবস্থায় একাতে থাকবে, সাজদা দেবে তারা, এটা সবই একটা পরিপূর্ণ প্যাকেজ। তারপরে তারা আল্লাহ সন্তুষ্টি, ফাদলাম মিনাল্লাহ, তাদের অনুগ্রহ কামনা করবে, দোয়ানা সন্তুষ্টি চাইবে। সীমা ফি উজুহিম মিন আসারি সুজুদ, সাজদাগুলো তারা যে বিধান মানে, এর চিহ্নগুলো চেহারায়, এটা ফিজিক্যাল স্পট না, এটা শারীরিক স্পট না, বডি স্পট না, এটা হচ্ছে তার ভিতরে সেই কোরআনের যে আচার আচরণ আমলগুলো প্রকাশিত হবে, এটা প্রকাশ হবে সে প্রতিটি জায়গায়। আর এটা বলে আপনি আবার সলাতের কাঠামোকে অস্বীকার করেন। অনেকে এগুলো বলতে গিয়ে কয় না সলাতের শারীরিক সলাৎ, আনুষ্ঠানিক সলাৎ নাই। ভাই আনুষ্ঠানিক সলাৎ থাকলেই তো সমাজ হবে। আপনি যদি আনুষ্ঠানিকভাবে কোনো আমল না করেন তাহলে কোনোদিনই আপনি এক হতে পারবেন না, পবিত্র হতে পারবেন না, সমাজে মানে দুঃখ প্রকাশ করতে পারবেন না, একে অপরের যোগাযোগ করা যাবে না। শারীরিকভাবে, দৈহিকভাবে, আনুষ্ঠানিকভাবে সলাতের এবং সে আমার সব কিছু যে কাঠামো আছে, এটা আপনাকে অবভিয়াসলি, আনডাউটেডলি, অফকোর্স আপনাকে এটা মানতে হবে। এটা না মানলে আপনি পশুতে পরিণত হয়ে যাবেন। সমাজ ব্যবস্থা বলতে কিছু থাকবে না, থাকবে? আপনি জুমার দিন একাত্র হবে সমস্যা আপনি কেমনে 5 9 করতে হবে, আপনি দৈনিক 6 বার একাত্র হবেন, আপনি সব কিছু এখন দেখেন এর প্রমাণিত হয়ে গেছে। কিন্তু যারা এই যে আনুষ্ঠানিকভাবে বা শারীরিকভাবে সালাতকে অস্বীকার করছে, তারা কিন্তু তাদের জীবনযাপনটা একটা নিকৃষ্টতম পর্যায়ে চলে গেছে। এটা প্রমাণিত হয়ে গেছে। তারা যে পশুর চেয়ে নিকৃষ্ট, যেটা 25-এর 40, সেটা হয়ে গেছে প্রমাণিত, এটা সারা পৃথিবীতে প্রমাণিত। আপনি দেখেন যে আল্লাহ বিধিবিধান মানে না, তার লাইফ স্টাইল একজন মুসলিমের কী বলেন আপনি? সে অফিসে যাওয়ার জন্য 9টায় 10টায় উঠে তারপর সে যাবে, ঠিক আছে, বা সে কোন স্কুলে গেল, কিন্তু কোরআন ভিত্তিক করলে তার যে রুটিনটা দিয়েছেন, এই রুটিনটা একটা মানুষের জন্য যে মুসলিম, যে সভ্য, যে শান্ত, এমন যে বিশ্ববাসীর জন্য সে কাজ করবে, এরকম ব্যক্তি আল্লাহ তৈরি করছেন, এরকম দাস দাসী। এর বাইরে গেলে সেটা হতে পারবে না। এজন্যই আপনি কোথাও দেখেন কোনো সমাধান পৃথিবীতে আসছে না, উন্নততর জীবনযাপন করে তাদের ভাষায়, কিন্তু সমাধান পাচ্ছে না, সে তার মতো সে রুটিন বানায় আসছে।
এই জন্য এটা কোরআন বলে বুঝতে পারবেন। এখানে আল্লাহ উদাহরণ দিয়েছেন যে এর উদাহরণ তাওরাতে আছে, ইনজিলে আছে। তারপরে আল্লাহ বলেন একটা গাছের যে চারা গাছ, সে যখন তার অঙ্কুরগুলো প্রকাশিত করে, তার যে ভিতর থেকে আস্তে আস্তে চারাটা বীজটা আস্তে আস্তে বড় হতে থাকে, অঙ্কুরিত হয়, তখন তার আরও ফাজ আরও শক্ত হয়। এটা উদাহরণ দিয়েছেন যে কোরআন ভিত্তিক সমাজটা কেমন হয়, সে মূল থেকে নিউক্লিয়াস এটা ফান্ডামেন্টালি সে আস্তে আস্তে কি ইনক্রিজ করে, সে বাড়ে, বারবারন্ত হয়ে প্রবৃদ্ধি হয়ে ফাস্তাকলা, তখন সে আরও শক্তিশালী হয়ে দাঁড়ায় যায়। তার ফাস্তাওয়ালা তার কাণ্ডের উপরে, তার মূলের উপরে সে একেবারে সমান্তরালভাবে সে সাস্টেইন করে, সে দাঁড়িয়ে যায় আল্লাহর ইচ্ছায়। তখন জুররা, কৃষকরা, চাষিরা, চাষাবাদকারীরা দেখে তারা আকৃষ্ট হয়, মনোমুগ্ধ হয় তাদের। কিন্তু লিয়াগিজা বিহিমুল কুফার, কাফেররা কষ্ট পায়। তাহলে কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থার যে পত্র পল্লবে, কোরআনের যে আমলে নুরুন আলা নূর 24-এর 35 যেভাবে আলোকিত হয়ে যাবে, এই যে একটি চমৎকার একটি চারা গাছের উদাহরণ দিয়ে আল্লাহ বলেন, যেটা শুধু সারিভাবে দাঁড়িয়ে যাবে, কাজ করছে যারা এখানে যুক্ত হয়েছে, যারা আল্লাহর বিধান মেনে নবীর সাথে সাল্লাল্লাহু মুহাম্মদ, তারা খুবই আনন্দিত, উল্লসিত, পুলকিত।